মোথাবাড়িতে AIMIM এ বড়সড় যোগদান রাজনৈতিক মহলে নতুন সমীকরণের ইঙ্গিত। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল তাদের সংগঠনকে মজবুত করতে মাঠে নেমেছে। এরই মধ্যে মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র। হায়দ্রাবাদের দল অল ইন্ডিয়া মাজলিস ই ইত্তিহাদুল মুসলিমিন AIMIM এর প্রতি ক্রমশ বাড়ছে সাধারণ মানুষের ঝোঁক। রাজ্য সরকারের কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার প্রভৃতি একের পর এক প্রকল্প চালু থাকা সত্ত্বেও বহু তরুণ তরুণী ও মহিলারা AIMIM এর পতাকা তলে আসছেন, যা রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আজ মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত হোসনাবাদ এলাকায় এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়, যেখানে প্রায় দুশো জন কর্মী ও সমর্থক বিভিন্ন দল ছেড়ে AIMIM এ যোগ দেন। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন Kaliachak দুই নম্বর ব্লক সভাপতি সেতাউর রহমান। উপস্থিত ছিলেন জেলা কমিটির অন্যতম নেতৃত্ব অ্যাডভোকেট মুস্তাহিদ হক, আমির বিশ্বাস, জুয়েল শেখ সহ একাধিক গুরুত্বপূর্ণ নেতা। এদিনের অনুষ্ঠানে উচ্ছ্বাসের সঙ্গে AIMIM কর্মীরা দলের পতাকা হাতে তুলে নেন। বক্তব্য রাখতে গিয়ে অ্যাডভোকেট মুস্তাহিদ হক বলেন, আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থেকে কাজ করছি। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মোথাবাড়ি আসনে AIMIM জয়লাভ করবে, এই বিশ্বাস আমাদের রয়েছে। যেভাবে মানুষের সমর্থন, বিশেষ করে মহিলাদের সমর্থন আমরা পাচ্ছি, তা আমাদের জন্য এক নতুন অনুপ্রেরণা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোথাবাড়িতে AIMIM এর এই ধারাবাহিক উত্থান আসন্ন নির্বাচনে বড় ভূমিকা নিতে পারে। এলাকায় ক্রমবর্ধমান সংগঠন ও জনসমর্থন ইঙ্গিত দিচ্ছে দু হাজার ছাব্বিশের লড়াইয়ে AIMIM হতে পারে এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী।
কি প্রোগ্রাম হলো?
আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছারকা বস্তির হোসনাবাদ দিয়াড়া। এটা বলতে গেলে আমার মাটি, আমার বাপের মাটি। এই গ্রামের ছেলে আমি। এখানে আগের পঞ্চায়েতে কাজ করেছি, লোকের সহযোগিতা পেয়েছি, যথেষ্ট সহযোগিতা পেয়েছি। যাই হোক, কিছু ভোটের ব্যবধানে বা কিছু বুথে আমাদের সাথে চক্রান্তমূলকভাবে আমাদেরকে হারানো হয়েছিল। আজ পুনর্জয়নিং বলা যেতে পারে এটাকে, জয়নিং না, নতুনভাবে আমাদের সাথে আরো অনেক লোক জুড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর চাইবো যারা দূরে আছে এবং যারা পিছিয়ে আছে তারাও আমাদের সাথে আসুক, আরো জোরালো হোক, লড়াই আরো শক্তিশালী হোক, আরো জোরদার হোক। এটা উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছারকা বস্তি হোসনাবাদ দিয়াড়া।
আজকে কর্মী আজকে কতজন কর্মী জয়েন হলো?
আজকে প্রায় দুশো জনের মতো আমাদের সাথে জয়েন করেছে। আমাদের পুরনো টিমও এখানে আছে, তারাও অনবরত কাজ করেছে, করে চলেছে। এবং পরিচয় করিয়ে দিই, আমাদের পুরনোর মধ্যে একজন হচ্ছে এই জুবাইর ভাই, আর আমাদের যে গতবারের মেম্বার ছিল সে কোনো কারণে এখানে উপস্থিত হতে পারেনি, আহ, কামরুজ্জামান, আমরা তাকেও মিস করছি এবং সকলকে আহ্বান করছি লড়াইয়ের ময়দানে আসুন, আরও জোরদার লড়াই হবে এই অনৈতিক শক্তির বিরুদ্ধে, এই অ- অরাজনৈতিক শক্তির বিরুদ্ধে, এই লুটমারির বিরুদ্ধে।